আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Avyaan.com এর পক্ষ থেকে আমি মেহেদি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ব্লগে অনেক কথাই বলা যায়, কিন্তু ব্লগ বড় হয়ে যায়। আমরা আসলে ওই কথা শোরুমেই বলবো। এখন তাহলে ব্লগ বড় না করে আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাই। ও আচ্ছা, ব্লগ শুরু করার আগে একটু অ্যাড্রেসটা বলে দিই। উত্তরা house building, একদমই পপুলার জায়গা। হাউস বিল্ডিং নেমে হাতের বায়ে mascot plaza, Mascot প্লাজার ঠিক পিছনে চলে আসবেন। চারটা লিফট রয়েছে, যে কোনো একটি লিফট দিয়ে আপনি লিফটের ফ্লোরে চলে আসবেন। লিফট থেকে বের হয়ে হাতের বায়ে এসে হাতের বায়ে 504 নম্বর শপ avyaan.com। So আর দেরি না করে চলে আসুন avyaan.com এবং বেছে নিন বেস্ট is best থেকে বেস্ট আপনার ল্যাপটপটি। তো আমরা কথা না বাড়িয়ে আজকে চলে যাব হচ্ছে আমরা মিড রেঞ্জের ল্যাপটপে। Avyaan.com মানেই কিন্তু হচ্ছে অনেক premium laptop আমরা সেল করি, বাট আজকে থাকবে হচ্ছে যাদের বাজেট 22,000 থেকে 60,000-এর মধ্যে তাদের জন্য। এবং এছাড়াও কিন্তু ল্যাপটপ রয়েছে, এগুলো আমরা সাধারণত দেখাই না। আমাদের কিন্তু 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকার যে ল্যাপটপগুলো ওগুলোই বেশি দেখানো হয়। তো ওগুলোও আছে, যাদের যেটা লাগে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে ইন ডিটেলস দিয়ে দিব, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো আর দেরি না করে আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি। আমরা প্রথমেই যে ল্যাপটপটি দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলি, এবং এটা কিন্তু কর্পোরেট সিরিজে অনেক পপুলার একটি ল্যাপটপ। এটা হচ্ছে Lenovo ThinkPad T460s, i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে সুন্দর এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র 21,999 টাকা। এই ল্যাপটপ কিন্তু 24-এর নিচে সেল হয়নি, তাহলে 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 21,999 টাকা। এটার তিনটা মডেল রয়েছে, মনোযোগ সহকারে শুনবেন, আমি একটি দিয়েই দেখিয়ে দিচ্ছি। সব ল্যাপটপের কোয়ান্টিটি আছে, আপনারা বেছে নিতে পারবেন। সেম এইটারই T470s যদি নিতে চান, সেম i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পেয়ে যাবেন মাত্র 22,999 টাকা। সেম এটার 7 জেনারেশন রয়েছে, যাদের একটু বাজেট বাড়িয়ে 7 জেনারেশনটা নিতে চান তারা নিতে পারবেন। T470s, i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে সুন্দর এই ল্যাপটপটি পেয়ে যাবেন avyaan.com থেকে মাত্র 24,999 টাকা। যাদের লেনোভো পছন্দ না, এইচপি নিতে যাচ্ছেন, তাদেরও নিরাশ হওয়ার কিছু নেই, এইচপিরও ল্যাপটপ রয়েছে। এটা আমাদের জাতীয় ল্যাপটপ ছিল, এটা হচ্ছে HP EliteBook 840 G3। কতটা ফ্রেশ হতে পারে ল্যাপটপ দেখেন। এটা হচ্ছে HP EliteBook 840 G3, Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB FHD display, 3 hours plus charge backup থাকবে। আমাদের সব ল্যাপটপে 2.5 ঘন্টার গ্যারান্টি থাকে, আপনি 3 থেকে 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। 840 G3, i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 23,500 টাকায়। সেম এটার G4 রয়েছে, 840 G4, যারা 7 জেনারেশনটা নিতে চাচ্ছেন 8/256 দিয়ে পেয়ে যাবেন মাত্র 25,999 টাকা। যাদের বাজেটটা আরেকটু বেশি, যে আমি 4 কোর 8 থ্রেড চাচ্ছি, তাহলে 4 কোর 8 থ্রেডে গেলে আপনার 8 জেনারেশনে যেতে হবে। 8 জেনারেশন ল্যাপটপে একদম ধামাকা একটা অফার দিয়ে দিব। 8 জেনারেশনে আমি একটা ধামাকা ল্যাপটপ দিয়ে শুরু করব। এটা খুবই ভালো একটি ল্যাপটপ এবং সবাই আসলে আমরা এইচপিটা একটু বেশি নেই, কিন্তু আমি বলবো এইচপির থেকে ডেলটা বেটার, আমার সাজেশন।
এটাতে আমরা যদি চলে যাই, ডেলের এটা খুবই সুন্দর একটি ল্যাপটপ, দেখেন কতটা একদম স্লিম এবং কতটা সুন্দর হতে পারে। এটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7490, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে সুন্দর এই ল্যাপটপ। 8 জেনারেশনের ল্যাপটপ কিন্তু নর্মালি 32-34-এর নিচে আসে না। তো সুন্দর এই ল্যাপটপটিও কিন্তু আমাদের প্রিভিয়াস ব্লগে 32,000 ছিল, আমরা আজকে ফ্ল্যাট 4,000 টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র 27,999 টাকা। সো ভিউয়ার্স, দেরি না করে এই প্রোডাক্টটি খুব দ্রুত কালেক্ট করে নেবেন, মানে এটার কোয়ান্টিটি কিন্তু থাকবে না। 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 27,999 টাকায়। এতেই হতাশ হওয়ার কিছু নেই। যারা 8 জেনারেশনের মধ্যে এই বাজেটের মধ্যে এইচপি চাচ্ছেন, লেনোভো চাচ্ছেন, তাদের জন্য ল্যাপটপ রয়েছে, মানে ডেল, এইচপি, লেনোভো তিনটারই আজকে অফার থাকবে। তো এই যে যেই প্রোডাক্টটিতে চলে যাব, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে মোস্ট পপুলার এবং হাইপ তোলা একটি ল্যাপটপ। এটা হচ্ছে HP EliteBook G6, Core i5 এর 8 generation, not G5, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই জার্মানি ভেরিয়েন্টের এই ল্যাপটপটি আমাদের প্রাইস ছিল কিন্তু 34,000 টাকা। ফ্ল্যাট 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 31,999 টাকা। তো দ্রুত দেরি না করে চলে আসেন। আমাদের ওয়ারেন্টি সিস্টেমটা আমরা যদি একটু বলে দিই, আমাদের হচ্ছে ইউজ ল্যাপটপের উপরে 15 ডেজ হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি। সো নির্দ্বিধায় চলে আসুন, ল্যাপটপ নেবেন, দায়িত্ব আমাদের। এরপর আমরা চলে যাব লেনোভোর আরেকটি ল্যাপটপে। লেনোভো T480s কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল, বাট avyaan.com মানে এক্সেপশনাল। আমরা নিয়ে এসেছি সেম প্রাইজে আপনাদের জন্য T490s। T490s এবং 80S এর মধ্যে পার্থক্য হচ্ছে এটা আপগ্রেড এবং এটা অনেক স্লিম করা হয়েছে। আপনি 80S থেকেও অনেক স্লিম এই ল্যাপটপটি এবং ন্যানো বেজেল পেয়ে যাচ্ছেন। যারা লো বাজেটের মধ্যে একটা বেস্ট ল্যাপটপ চান, এটা আমি আপনাদেরকে সাজেস্ট করব, বেস্ট অপশন, বেস্ট, এটার থেকে এই বাজেটে বেস্ট ল্যাপটপ হয় না। এটা আজকে একটা দুর্দান্ত অফার দিয়ে দিব 16 জিবি র্যাম দিয়ে। কনফিগারেশনটা কিন্তু অনেক high. Lenovo ThinkPad T490s, Core i5 এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পেয়ে যাবেন মাত্র 31,999 টাকায়। এটা টাচ ভেরিয়েন্ট রয়েছে, টাচটার জন্য 1000 টাকা বাড়বে শুধু, যে যেটা লাগে নিতে পারবেন। এখন কিছু ধামাকা অফার দিয়ে দিব কম বাজেটের মধ্যে, কম বাজেট বলবো না, মিড রেঞ্জের মধ্যে যারা X360 চাচ্ছেন, এটা হবে তাদের জন্য একটা বেস্ট অপশন। এটা হচ্ছে ডেলের 7390 X360 touch, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। 8 জেনারেশনে X360 ল্যাপটপ মানেই কিন্তু 48-50 ছাড়া ভাবাই যায় না। তো যদি প্রাইসটা 40-এর নিচে হয় কেমন হয়? এটা আমরা আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিলাম 36,000 টাকা, অনলি 36,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডেলের Latitude 7390 X360 touch, 8 GB RAM, 256 GB, একদম গ্লোসি ডিসপ্লে দিয়ে সুন্দর এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 36,000 টাকায়। তো দেরি না করে ভিউয়ার্সরা চলে আসুন। এরপর চলে যাব যারা ডেল না নিয়ে একটু আরেকটু বড় ডিসপ্লের মধ্যে 14.5-র মধ্যে আপনারা যারা ইয়োগা নিতে চাচ্ছেন, এটাতে কিন্তু একটা স্টাইলাস পেনও রয়েছে। শুধুমাত্র পেনেই কিন্তু থেমে নেই। Avyaan.com মানে হচ্ছে এক্সেপশনাল, জানেন। এটা মার্কেটে যত ল্যাপটপ রয়েছে সবগুলো হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে, বাট আমাদেরটা হচ্ছে 2K display. এটা হচ্ছে Lenovo X1 Yoga X360 2K touch, আপনার i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে সুন্দর এই ল্যাপটপটি আপনি সব জায়গায় পেয়ে যাবেন 42,000 টাকায়। আমাদের এখানে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 40,000 টাকায়, তাও আবার 2K display. কিন্তু আসলে সব ল্যাপটপ এখানে এই রেঞ্জের যত ল্যাপটপ আছে সবগুলো ল্যাপটপ দিয়ে আপনি ভিডিও রেন্ডারিং এর কাজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলে সব কাজ করতে পারবেন। তো প্রতিটা ল্যাপটপে এগুলো বলার কিছু নেই, এগুলো সবগুলোতেই আপনি এই কাজগুলো করতে পারবেন। এরপর আমরা যদি চলে যাই আরেকটু লো বাজেটের মধ্যে, এইচপির মধ্যে যদি চলে যায়, এই বাজেটের মধ্যে, এবং এই বিশেষ করে এই প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে ইউএসএ থেকে ইম্পোর্টেড। আমি আপনাকে একটু বলে দিই, গ্রেডিং গুলো খুবই ভালো হয়। তো এটা হচ্ছে HP Folio 1030 G2, i5 এর 7 জেনারেশন, এবং ল্যাপটপটা দেখেন লো বাজেটের মধ্যে কতটা সুন্দর। X360 আপনার টাচ, i5 এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম। এটার মূল ইম্পর্টেন্ট থিং, এটা কিন্তু র্যামটা আপগ্রেড করা যায় না। সো র্যামটা যেহেতু 16 রয়েছে, তো আর টেনশনের কিছু নেই। 16 GB RAM, 256 GB SSD দিয়ে সুন্দর এই ল্যাপটপটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 37,999 টাকায়। এরপর আমরা যদি চলে যাই এর থেকে আরেকটু আপগ্রেড সিরিজে, যাদের বাজেটটা একটু ভালো, একদম প্রিমিয়াম একটি ল্যাপটপ নিতে চান, এটা কিন্তু অনেক premium laptop. এইচপির মোস্ট premium laptop হচ্ছে ফোলিও সিরিজ। এটার আপনি এখন আপডেট নতুন যেগুলো 12 জেনারেশনে মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, এটা নতুন মার্কেট প্রাইস হচ্ছে 1,92,000 টাকা। তো এটা হচ্ছে 8 জেনারেশন, এটা যখন মার্কেটে ছিল 1,65,000 ছিল মার্কেট প্রাইস। এটা আমি যদি একটু মডেলটা বলি, HP Folio 1040 G5, আপনার X360 touch, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, এবং এটা হচ্ছে 6 স্পিকার সাউন্ড সিস্টেম। কিন্তু আপনার এখানে 2 2 4, নিচে 5 6, সাউন্ড কোয়ালিটি অস্থির হবে। সুন্দর এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস ব্লগে ছিল 52,000 টাকা, আমরা 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 47,999 টাকা। আসলে অনেক ল্যাপটপ রয়েছে, আমরা যদি একটু দেখাই, এত ল্যাপটপ তো আসলে এক ব্লগে দেখানো যায় না। দেখেন এখানে কিন্তু অনেক ল্যাপটপ রয়েছে, এত ল্যাপটপ আসলে এক ব্লগে দেখানো যায় না। আমরা যদি একটু এই পাশে দেখাই, এই পাশে এগুলো কিন্তু খালি বক্স না, এগুলো ফুল ইনটেক ল্যাপটপ। হ্যাঁ, এখানে অনেক ল্যাপটপ রয়েছে, আমরা এগুলো আপনাদের আদার্স ব্লগে দেখাবো। আজকে কিছু লো রেঞ্জের ল্যাপটপ দিয়ে আসলে ব্লগটা শেষ করতে যাচ্ছি।
এরপর আমরা যদি চলে যাই, যাদের একটু ধরেন 15.6 দরকার, হ্যাঁ, এই ল্যাপটপগুলোর মধ্যে যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন যে গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য এটা হচ্ছে HP EliteBook 850 G5, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 15.6 inch touch screen display। গ্রাফিক্সের কাজ যারা করতে চান 100% অ্যাকুরেসি কালারটা পেয়ে যাবেন। সুন্দর এই ল্যাপটপটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 37,999 টাকা। এটা কিন্তু 40,000 টাকা প্রাইস, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 37,999 টাকা। এটার মধ্যে আমাদের কাছে নন টাচের মধ্যে হাই কনফিগারেশন যারা চাচ্ছেন, হ্যাঁ, 850 G6, i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে পেয়ে যাবেন মাত্র 47,999 টাকায়। এরপর যারা 15.6 এর মধ্যে জেডবুক চাচ্ছেন তাদের জন্য, যারা একটু গ্রাফিক্সের হাই রেন্ডারিং এর কাজ করতে চান তাদের জন্য কিন্তু একটু ডেডিকেটেড গ্রাফিক্সটা দরকার হয়। তো আজকে কাউকেই নিরাশ করব না। এটা হচ্ছে HP ZBook 15U G6, Core i7 এর আপনার 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 52,000 টাকায়। এরপর আমরা চলে যাব এক্সপিএস সিরিজে। তো এক্সপিএস সিরিজে যেহেতু যাবো তাহলে একটু নিচ থেকে শুরু করি, হ্যাঁ। তো এক্সপিএস সিরিজের এটা বাজেটের মধ্যে বলবো বেস্ট ওয়ান। যারা হচ্ছে আপনার ন্যানো বেজেল চান, জাস্ট ডিসপ্লেটা দেখেন, ওয়াও, একদম ন্যানো বেজেল। আপনার বেজেলটা একদম ন্যানো করার কারণে ক্যামেরাটা কোথায় নিয়ে আসছে দেখেন। এটা হচ্ছে Dell XPS 13, Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। Mostly ব্যাপার হচ্ছে যেটা touch screen 4K display, touch screen 4K display দিয়ে 8 জিবি র্যাম, 256 জিবি দিয়ে সুন্দর এই 13 ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 39,999 টাকায়, 39,999 টাকা। যারা এর থেকে একটু আপগ্রেডে যান, এখানে সবকিছুই চেঞ্জ হয়ে আসবে, দেখেন কালার থেকে শুরু করে সব, দেখেন কতটা সুন্দর। এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের রয়েছে, Dell XPS 13, Core i7, 16 GB RAM, 256 GB SSD, non touch যেটা, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 50,000 টাকা। এটা কিন্তু 55 প্রাইস ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। আর যারা 4K touch screen দিয়ে নিতে যাচ্ছেন, Dell XPS 13, 4K touch, i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এটা আমাদের প্রাইস ছিল 58,000 টাকা, 3,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিলাম, 55,000 টাকা। এগুলা কিন্তু থাকে না, খুবই রেয়ার কন্ডিশন, মানে আপনার কোয়ান্টিটিটা খুবই কম, তো খুব দ্রুত আসতে হবে নিতে হলে। এরপর আমরা একটু একটু দেখিয়ে ভিডিওটা শেষ করি, সেটা হলো ডেল ভোস্ট্রো। এগুলো আবার ওপেন বক্স, এখন যেগুলো দেখাবো ওপেন বক্স। ডেল ভোস্ট্রো আপনার i5 এর 10 জেনারেশন, আপনার 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এই ভোস্ট্রো সুন্দর ল্যাপটপটি নিতে পারবেন 55,000 টাকায়। এরপর আমরা চলে যাব 840 G7। এটা কিন্তু ইউজড এবং ওপেন বক্স দুইটা প্রোডাক্ট রয়েছে। আমরা ওপেন বক্সটার প্রাইস বলে দিচ্ছি, আপনারা যদি ইউজটা নিতে চান 5 থেকে 6 হাজার টাকা কমবে। এটা হচ্ছে 840 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 58,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 52,000 টাকা, মাত্র 52,000 টাকা। বাট খুব দ্রুত আসতে হবে। সেম এটা রাইজেন প্রসেসর দিয়ে যারা নিতে চাচ্ছেন, 4000 সিরিজ রাইজেন 5, 16 GB RAM, 512 GB SSD দিয়ে সেম 58,000 টাকা ছিল। ওপেন বক্স প্রোডাক্ট কিন্তু ওগুলা, not used, ওটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন 52,000 টাকা। এরপর আমরা খুব সুন্দর একটি ল্যাপটপ দেখিয়ে দিব। থিঙ্কপ্যাডের সেগমেন্ট একটু শেষ করে দিই। এটা কিন্তু মার্কেটে 6 জেনটা অ্যাভেলেবেল। হ্যাঁ, এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon Core i5 এর 8 জেনারেশন, আর কার্বনের হচ্ছে জেন 7 বডি যেটা। হ্যাঁ, এটার আপনার সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো পাবেন। আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে X1 carbon এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 40,999 টাকা। আমাদের প্রাইস কিন্তু ছিল 43,000, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 40,999 টাকা। এরপর কর্পোরেট লাভারদের জন্য আরেকটি প্রোডাক্ট আমি একটু দেখিয়ে দিব। দেখেন কতটা ফ্রেশ হতে পারে, এখানে স্টিকারটা পর্যন্ত ওঠানো হয়নি এবং এই বাজেটের মধ্যে, এই প্রাইসের মধ্যে এটা চিন্তাও করা যায় না। Lenovo ThinkPad E14 Core i5 এর 11 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে ফুল মেটাল বডি, এটা কিন্তু ফুল মেটাল বডি ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 47,999 টাকা। সেম এটার যারা i7 নিতে চাচ্ছেন, এটার i7ও আমাদের কাছে রয়েছে, কোয়ান্টিটি রয়েছে। আপনি i7, 16 GB RAM, 512 GB SSD, Core i7 এর 11 জেনারেশন, 16 512 জিবি দিয়ে মাত্র 65,000 টাকা। যার যেটা লাগে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু সারফেসেরও বেশ কিছু কালেকশন রয়েছে, সারফেস ল্যাপটপ 2, যাদের যেটা লাগে নিতে পারবেন। আমরা শুধু একটা, এটার অনেকগুলো কনফিগারেশন, একটা বলে দিচ্ছি, বাকিগুলো আপনারা ফোন করে জেনে নেবেন। i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে নিতে পারবেন মাত্র 40,000 টাকায়। 16 জিবি র্যাম দিয়ে জেনে নেবেন মাত্র 45,000 টাকা। যার যেটা লাগে নিতে পারবে। আরো দেখেন, এখানে আরো অনেক ল্যাপটপ রয়েছে, আমি যদি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে HP Pavilion 14 open box, totally brand new, just box আসেনি। এটা নিতে পারবেন i5 এর 12 জেনারেশন, নিতে পারবেন মাত্র 68,000 টাকায়। এখানে আছে রাইজেনের 7000 সিরিজ, ইকুয়াল টু আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করলে 13 জেনারেশন, এটা নিতে পারবেন মাত্র 56,000 টাকায়। এখানে রয়েছে এলিট বুকের 12 জেনারেশন, এটার অফিসিয়াল মার্কেট প্রাইস 1.5 লক্ষ টাকার উপরে, আপনি ওপেন বক্স নিতে পারবেন আমাদের কাছে মাত্র 80,000 টাকায়। আসলে ল্যাপটপের ভিডিও অনেক বড় হয়ে যায়, আমাদের এত কথা আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, যার যেটা লাগে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে। আমি জাস্ট একটু আইডিয়া দিয়ে দিই। এখানে দেখেন এক্সপেক্ট্রা, এনবি, এক্সপেক্ট্রা, আপনাদের এখানে দেখেন লেনোভো X1 এর 10 জেনারেশন, ডেলের প্রিসিশন, হ্যাঁ, NB, ম্যাকের অনেক কালেকশন কিন্তু রয়েছে। এগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না, তো আপনারা অবশ্যই শোরুম ভিজিট করবেন। আর ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি। উত্তরা হাউস বিল্ডিং, খুবই পপুলার একটি জায়গা, নেমে হাতের বায়ে mascot plaza, একদম পিছনে চলে আসবেন, লিফটের ফোরে চলে আসবেন, হাতের বায়ে 504 নাম্বার শপ, avyaan.com টাকা।